আজ বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাদক বিরোধী সচেতনতা যে শিবির বা বিভিন্ন রকম পদযাত্রা আমরা দেখতে পাচ্ছি। রাজ্য পুলিশের হুগলি গ্রামীণ জেলা পুলিশের আমরা দেখেছি সিঙ্গুর থানা থেকে শুরু করে জাঙ্গিপাড়া থানা বিভিন্ন জায়গাতেই কিন্তু আজকে পদযাত্রা করে পোস্টার হাতে পুলিশ তারা পথে নেমেছে এবং সঙ্গে আমরা দেখেছি পড়ুয়ারা, স্কুল পড়ুয়া তারাও পোস্টার হাতে পুলিশের সঙ্গে পায়ে পা মিলিয়ে কিন্তু তারা এই যে মাদক বিরোধী সচেতনতা শিবির সেখানে অংশগ্রহণ করছে।
এবং কর্তব্য। এই বছরের প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত সমাজ গড়ি। আমরা সবাই মিলে যদি সচেতন হই, সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ করা সম্ভব। আসুন প্রতিজ্ঞা করি, নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব। ধন্যবাদ। Chinsura থানার পক্ষ থেকে সকলকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস এই দিনে আমরা
আজ
হ্যাঁ বলছি।
ছাব্বিশে জুন বিশ্ব ড্রাগ বিরোধী দিবস। এই দিনকে সামনে রেখে হুগলি গ্রামীণ জেলা পুলিশ আজ সিঙ্গুরে একটি সচেতনতা শিবির এবং পদযাত্রার আয়োজন করেছে। এই শিবিরে আমাদের জেলার police super Shri Kamanashis Sen I P S মহাশয় উনি পৌরোহিত্য করেন। ছাত্রছাত্রীদের ড্রাগের ব্যাপারে সচেতন করেন এবং ড্রাগ মুক্ত সমাজ গড়ার আহ্বান করেন। Thank you.
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এই মুহূর্তে সন্ধ্যার ছবি আমরা দেখছি, সেখানে ডানকুনি থানা, ডানকুনি থানার পক্ষ থেকেও টোটোতে এই যে মাদক বিরোধী সচেতনতা বার্তা লিখে পুলিশ যারা কর্মী রয়েছেন তারা বাইকে চড়ে ডানকুনির হাউজিং থেকে দিল্লি রোড হয়ে বিভিন্ন এলাকা তারা গিয়ে এই যে মাদক কতটা ক্ষতি করতে পারে আমাদের সেই সমস্ত বিষয় তারা সচেতন করেন। এভাবেই কোথাও বাইকে করে টোটো করে যেমন প্রচার চালাচ্ছে পুলিশ, পাশাপাশি কোথাও পদযাত্রা করে স্কুল পড়ুয়াদেরকে সঙ্গে নিয়ে পোস্টার হাতে মাদক দ্রব্য বিরোধী যে সচেতনতা প্রচার সেটা কিন্তু রাজ্য জুড়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চালানো হয়েছে।
নিয়ে মাদক বিরোধী দিবস।
এটা খুবই একটা ভালো প্রচার। আহ, ছাত্রদের মধ্যে থেকে এই প্রচারটা আহ, হওয়া মানে সকল স্তরে পৌঁছে যাওয়া এবং এই আহ, উদ্যোগে যে পুলিশের ভূমিকা সেটা খুবই আহ, উল্লেখযোগ্য। এটা আহ, সমাজের ক্ষেত্রে খুবই ভালো প্রভাব পড়বে।
ক- কটা স্কুল অংশগ্রহণ করেছে?
দুটো স্কুল অংশগ্রহণ করেছে, ব্যান্ডেল সেন্ট জন স্কুল এবং হুগলি গার্লস।
কি নাম আপনার?
আমার নাম সৃজিত পাল, আমি ব্যান্ডেল সেন্ট জন স্কুলের সহশিক্ষক।
মাদক থেকে দূরে রাখা আমাদের
খুব ভালো লাগছে ব্যাপারটা।
কি বলবেন, আজকে শুধু ছাত্রছাত্রীরা এরকম একটা
সকলের দায়িত্ব এবং কর্তব্য।
হ্যাঁ,
প্রচার করছে,
এই বছরে প্রতিপাদ্য হল প্রতিরোধে ঐক্যবদ্ধ
এটা ভালো, এটা ভালো উদ্যোগ। খুবই ভালো ব্যাপার।
পুলিশকে তো আমরা
হই,
হ্যাঁ,
অন্যভাবে দেখি, কিন্তু আজকে কিরকম দেখছেন?
মাদক মুক্ত সমাজ গড়ি।
আজকে মানে সবাই মিলে একসাথে কাজ করছি, এটাই দেখে ভালো লাগছে।
আমরা সবাই মিলে যদি সচেতন হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব।
ভবিষ্যতে যেন আরো ইসে আসে, সবাই যেন সাবধান থাকে এর থেকে, মাদকের থেকে,
আসুন প্রতিজ্ঞা করি,
এরকম আগে দেখেছেন?
এটাই বলবো। না, এরকম
নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও
আজকে এটা দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
সচেতন করব। ধন্যবাদ।
চান আপনি চান আগামী দিনে এরকম প্রচার হোক?
হ্যাঁ, না না, নিশ্চয়ই আগামী দিনে আরো বাড়ুক এটা, এই উৎসাহটা আরো সবার মধ্যে আরো বাড়ুক বাড়ুক, সেটাই চাই।
চুঁচুড়া থানার পক্ষ থেকে সকলকে নমস্কার। আজ ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক
কি নাম আপনার?
আমার নাম সুজাতা সাহা।
বিরোধী দিবস।
খুব ভালো উদ্যোগ এটা, আমাদেরও দেখে ভালো লাগছে।
প্রতিরোধে ঐক্যবদ্ধ হই, মাদক মুক্ত।
এটা ভবিষ্যতে
সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে মাদক মুক্ত একটি সুন্দর
এটা প্রথম দেখা গেল।
আগেও তো পুলিশ এরকম প্রচার করে, কিন্তু আপনাদের এলাকায় দেখেছেন এর আগে?
ভবিষ্যৎ গড়া সম্ভব। আসুন প্রতিজ্ঞা করি,
না, এর আগে কখনো দেখিনি।
কি চাইবেন?
নিজে মাদক থেকে দূরে থাকবো এবং অন্যকেও সচেতন করব।
চাইবো এটা যেটা করছে সেটা ভালোই, আরো এগিয়ে যাক, সবাই পাশে থাকবে, আমরাও আছি।
ধন্যবাদ। চুঁচুড়া থানার পক্ষ থেকে
কি নাম আপনার?
পম্পা।
সকলকে।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের পাশাপাশি চন্দননগর পুলিশ কমিশনারেটের চুঁচুড়া থানা থেকে শুরু করে আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি ডানকুনি থানা এলাকা, সেখানে ডানকুনি থানার পুলিশ একটি টোটোতে এই যে অ্যান্টি ড্রাগডের বিভিন্ন যে মেসেজ সেগুলো লিখে সঙ্গে পুলিশ কর্মীরা বাইকে চড়ে তারা কিন্তু এই বিশ্ব যে মাদকদ্রব্য সচেতনতা বার্তা বা প্রচার সেটা তারা করছেন। এই মুহূর্তে হাউজিং থেকে সেই যে বাইক মিছিল বলতে পারি আমরা, বাইক র্যালি করে এই টোটো নিয়ে তারা এগোচ্ছেন এবং দিল্লি রোড হয়ে বিভিন্ন এলাকা পরিদর্শন করে মূলত যে মেসেজ দেওয়ার তারা চেষ্টা করছেন যে এই মাদক কিন্তু খুব ক্ষতিকর এবং এই মাদক সেবন করলে একদিকে যেমন শুধু একজন ব্যক্তির ক্ষতি হচ্ছে না, গোটা সমাজের ক্ষতি হচ্ছে এবং সমাজের ক্ষতির পাশাপাশি গোটা পরিবার কিন্তু এই মাদক সেবন করার ফলে নানান ভুল পদক্ষেপের ফলে ক্ষতি হতে পারে। সেই কারণেই আজকে রাজ্য জুড়ে বিশ্ব মাদকদ্রব্য বিরোধী দিবস সেটা উদযাপন হলো। সেখানে চন্দননগর পুলিশ কমিশনারেট, ডানকুনি থানার পুলিশ থেকে শুরু করে হুগলি গ্রামীণ জেলা পুলিশের সিঙ্গুর থানা, জাঙ্গিপাড়া থানা সহ একাধিক থানা এলাকায় এই যে বিশ্ব মাদকদ্রব্য বিরোধী প্রচার, সেই প্রচার চালানো হয়েছে। তবে এই প্রচার চালালেই হবে না, অনেকেই বলছেন যে প্রচারের পাশাপাশি বিভিন্ন থানা এলাকায় যে অভিযোগ ওঠে বেআইনিভাবে মাদক বিক্রি হচ্ছে, বিভিন্ন জায়গায় ভাতের হোটেলের আড়ালে বিভিন্ন বেআইনি কার্যকলাপ হচ্ছে সেগুলো পুলিশকে কড়া হাতে পদক্ষেপ নিয়ে বন্ধ করা দরকার, এমনটাই মনে করছেন অনেকেই। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরো কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরো একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে তিনশো টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু একশো শতাংশ পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী সাতাশে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। Senco gold and diamond, Singur শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine double zero seven one zero eight one double three এই নাম্বারে।